বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, দেখে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। মহামুনি বিশ্বামিত্রের কথা আমরা সকলেই জানি, কিন্তু তিনি ব্রাহ্মণত্ব লাভ করবার পূর্বে ছিলেন একজন দোদণ্ড প্রতাপ ক্ষত্রিয় রাজা। সে কথা আমরা অনেকেই জানি না। কি করে বিশ্বামিত্রের মতো একজন পৃথিবী বিখ্যাত রাজা হলেন একজন বিশ্ববিখ্যাত মুনি, আজ সেই ঘটনাই জানব। বিশ্বামিত্রের পিতা ছিলেন গাধী। পিতার মৃত্যুর পর বিশ্বামিত্র বহুকাল পৃথিবীতে রাজত্ব করেন। এই রাজত্বকালে একবার তিনি তার বিরাট সৈন্যদল নিয়ে পৃথিবী ভ্রমণে বেরিয়ে পড়েন। নানা দেশ বিদেশ ঘুরে তিনি পৌঁছন মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠ মুনির আশ্রমে। বশিষ্ঠ মুনি রাজাকে দেখে তাকে করজোড়ে সম্ভাষণ করে বলেন, আপনি সারা পৃথিবী ঘুরে যখন আমার মতো একজন মানুষের দরজায় পা রেখেছেন, তখন কটা দিন আমাকে আপনার এবং আপনার সেনাদের সেবা করার সুযোগ দিন। রাজা বিশ্বামিত্র বশিষ্ঠ মুনির কথায় আপ্লুত হয়ে ওঠেন, কিন্তু তৎসত্ত্বেও তিনি মুনিকে বারবার বলেন, আমি অন্য সময় এসে আপনার আশ্রয় নিশ্চয়ই গ্রহণ করব, কিন্তু আজ আমাদের যাওয়ার অনুমতি দিন। শেষমেশ মুনিবর যখন একেবারেই তাদের ছেড়ে দিতে নারাজ, তখন রাজা কয়েকটা দিন সেখানে কাটিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। রাজাকে থেকে যাওয়ার কথা বললেও রাজা এবং তার এতজন সঙ্গী সাথীর খাদ্য আয়োজনের কথা মুনির মাথাতেই আসেনি। তাই খেতে দেওয়ার সময় তিনি পড়লেন গোলমালে, কারণ তার আশ্রমে ফলমূল ছাড়া আর কিছুই ছিল না, আর রাজাকে তো শুধু ফলমূল খেতে দেওয়া যায় না। তাই তিনি অনেক ভেবে শেষমেশ গেলেন তার সবলা নামে যে কামধেনুটি ছিল তার কাছে। তাকে গিয়ে বললেন, মা সবলা, আমি রাজা বিশ্বামিত্র এবং তার সৈন্যদের নিমন্ত্রণ জানিয়েছি, এখন তুমি তাদের জন্য উপযুক্ত খাদ্য আয়োজন করে আমার সম্মান রক্ষা করো। সবালা মুনির কথা মতো খাদ্য সামগ্রীর এমন আয়োজন করল যে তা দেখে রাজা এবং তার সৈন্যদল মুগ্ধ। সবাই ভীষণ খুশি মনে খেলেন। খাবার শেষে রাজা মুনির কাছে এসে করজোড়ে বললেন, মুনিবর, আপনার আতিথেয়তায় আমি যারপরনায় খুশি হয়েছি। শুধু যাওয়ার আগে আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনার এই সবলাকে আমায় দান করুন।
বশিষ্ঠ সেই শুনে বললেন, মহারাজ, আমার কাছে সোনা দানা বা অন্য কোনো মহামূল্যবান সামগ্রী নেই, থাকার মধ্যে আছে এই শবলা, দয়া করে এটি আমার থেকে ছিনিয়ে নেবেন না। বিশ্বামিত্র তবু নাছোড়বান্দা। তিনি বললেন, শবলার সৃষ্টি করা খাদ্যের মতো এমন সুস্বাদু খাবার আমি এর আগে খাইনি, আর শবলাকে না পেলে কোনোদিন খেতেও পাবো না, তাই অনুগ্রহ করে ওকে আমায় দান করুন। কিন্তু তারপরেও বশিষ্ঠ মুনি শবলাকে দিতে রাজি না হওয়ায় বিশ্বামিত্র প্রচণ্ড রেগে যান এবং গায়ের জোরে শবলাকে নিয়ে সেখান থেকে গমন করেন। শবলা মনের দুঃখে প্রাথমিকভাবে ভেঙে পড়লেও পরমুহূর্তে সে ভাবতে শুরু করে, বশিষ্ঠ মুনির জন্য সে এত করল, তবু মুনি তাকে রাজার হাতে সঁপে দিলেন। প্রশ্ন মনে আসা মাত্রই শবলা গায়ের জোরে সব সৈন্যকে ফেলে দিয়ে মুনির আশ্রমের দিকে ছুটে এলো। এসেই মুনিবরের পায়ের কাছে লুটিয়ে পড়ে বলল, আপনি এভাবে আমাকে অন্যের হাতে তুলে দেবেন না, আপনি যেভাবে হোক আটকান। মুনি বললেন, আমি একজন সামান্য ব্রাহ্মণ মা, এত সৈন্যদলের সামনে আমার কি ক্ষমতা আছে লড়াই করার? তখন শবলা বলল, তবে আমাকে অনুমতি দিন, আমি সৈন্য সৃষ্টি করে ওদের এখানে আমাকে নিতে আসা থেকে আটকাবো। বশিষ্ঠ অনুমতি দেওয়া মাত্রই হাম্বা হাম্বা রবে কয়েক হাজার সেনা তৈরি করল শবলা। তার তৈরি করা সৈন্যদল মুহূর্তে হাজার হাজার সেনাকে ধ্বংস করে দিল। এরপর রাজার 100 পুত্র যুদ্ধ করতে এলে বশিষ্ঠ মুনির একটিমাত্র হুঙ্কারে তারাও ভস্ম হয়ে গেল। তখন অপমানে লজ্জায় বিশ্বামিত্র তার অবশিষ্ট একটিমাত্র পুত্রকে ডেকে বললেন, বাবা, এই মন নিয়ে দেশে গিয়ে রাজ্য চালানো আমার পক্ষে অসম্ভব। তুমি ফিরে গিয়ে নিজের মতো করে রাজ্য চালাও, আমি বনে গিয়ে মহাদেবের তপস্যায় জীবন অর্পণ করব। পুত্রের শতচেষ্টায়ও যখন বিশ্বামিত্র ফিরলেন না, তখন সে একাই রাজ্যে ফিরে গেল। আর বিশ্বামিত্র বনে গিয়ে মহাদেবের কঠোর তপস্যা শুরু করলেন। বিশ্বামিত্র সিদ্ধান্ত নেন যে তিনি ব্রাহ্মণত্ব অর্জন করবেন। এই জন্য তিনি কঠোর তপস্যা শুরু করেন। তিনি কঠোর নিয়ম মেনে বহু বছর ধরে বিভিন্ন দেবতার পূজা করেন এবং তপস্যার মাধ্যমে প্রচুর তপস্যাজনিত শক্তি অর্জন করেন। তার তপস্যা এতটাই কঠোর ছিল যে দেবতারা এবং ব্রহ্মাও তার সাধনায় প্রভাবিত হন।
তপস্যার পর ব্রহ্মা বিশ্বামিত্রকে ঋষিরূপে স্বীকৃতি দেন, কিন্তু তিনি তখনও সম্পূর্ণ ব্রাহ্মণ হিসেবে পরিচিত হননি। বিশ্বামিত্র তখন মহর্ষি বশিষ্ঠের শিষ্যত্ব গ্রহণ করে বেদ শিখন শুরু করেন। বশিষ্ঠের শিক্ষা এবং নির্দেশনা দ্বারা তিনি ধীরে ধীরে একটি সম্পূর্ণ ব্রাহ্মণের ধর্ম ও নীতি শেখেন। বিশ্বামিত্রের কঠোর সাধনা এবং বশিষ্ঠের শিক্ষার ফলে তিনি শেষমেশ ব্রাহ্মণত্ব অর্জন করেন। ব্রহ্মা তাকে ব্রাহ্মণত্বের স্বীকৃতি দেন এবং তখন থেকে তিনি ব্রহ্মর্ষি হিসেবে পরিচিত হন। বিশ্বামিত্রের এই পরিবর্তন তাঁর জীবনের অন্যতম বড় অর্জন হিসেবে গণ্য হয় এবং এটি ভারতীয় সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়। বিশ্বামিত্রের জীবন কাহিনী রাজা থেকে ব্রাহ্মণ হওয়ার একটি অনন্য উদাহরণ হিসেবে উল্লেখযোগ্য। তার জীবনের ঘটনাগুলো ধর্মীয়, সামাজিক এবং নৈতিক শিক্ষার একটি চমৎকার দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠিত। এটি প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং আত্মত্যাগের মাধ্যমে যে কেউ নিজের পরিচয় এবং অবস্থান পরিবর্তন করতে সক্ষম। এই ঘটনাটি আমাদের শেখায় যে সামাজিক এবং ধর্মীয় পরিচয় পরিবর্তন করা সম্ভব, তবে এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং ধারাবাহিক তপস্যা। বিশ্বামিত্রের জীবনের গল্পটি শুধু ধর্মীয় গাথা নয়, এটি আমাদের সকলের জন্য একটি শিক্ষা এবং অনুপ্রেরণা।